আমি লইয়াও তোমারে ফোন করছি।
সমস্যা হয়েছিল আপনার?
আমার লেট্রিন ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছে। পাবলিকের অসুবিধার কারণে আমি এটা সাফ করানোর লিগে তার লগে কন্ট্যাক্ট করছি, যারা সাফ করে। কন্ট্যাক্ট করার পরে তারা কইছে, প্রথম কইছিল 6500 টাকা। তো মাইনা গেছি আমি 6500 টাকা। ট্যাঙ্কি যখন অর্ধেক সাফ, মানে তারা এই পাইপ লাগাইয়া ট্যাঙ্কি সাফ করে, তারা কইছে রাস্তাতে একটু ডিস্টেন্স বেশি, 8000 টাকা লাগবে, একটা গাড়ি 8000 টাকা লাগবে। আর যদি আরও দুইটা গাড়ি করতে যায়, 16,000 টাকা লাগবে। এই কইয়া আমার থেকে 8000 টাকা, একটা গাড়ি 8000 টাকা নিয়ে গেছে তারা। আর ট্যাঙ্কি কোনো সাফই হয়নি, অল্প জল নিয়ে উপরের থেকে জল নিয়ে গেছে গিয়া ওরা।
আপনার বাড়ি কত নম্বর ওয়ার্ড?
আমার 13, 14 নম্বর ওয়ার্ডে। আমার নাম মলয় কৃষ্ণ দে।
এখন মানে আপনার সমস্যার সমাধান হয়নি?
হ্যাঁ?
আপনার সমস্যার সমাধান হয়নি?
আমার সমস্যার সমাধান হয়নি।
টাকাও গেল।
টাকাও গেল, সমাধানও হয়নি আমার।
আজ বহুত দিন ধরে পাইছি তারে।